হাই।
হাই বলো, হাই। কেমন আছো তোমরা?
কেমন আছো?
তোমরা? হাই।
হাই।
কেমন আছো?
কেমন আছো?
তো এখন থেকে ব্লগটি শুরু করলাম, বলো। তো এখন থেকে ব্লগটি শুরু করলাম। আজকের ব্লগটি দেখতে থাকো। হাই বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আজকের ব্লগটি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার মেয়ে তোমাদেরকে হাই বলে দিয়েছে। তো চলো। তো দেখো বন্ধুরা, কত ফুল ফুটেছে আমাদের বাড়িতে। এই যে দেখো, দেখো এই ফুলগুলো সব ফুটেছে, কলি ছিল আগে। এমা, গেন্দা ফুল ছিঁড়ে না। হ্যাঁ, আমার মা এদিকে টান মারছে ফুলে, দেখছো? ফুলগুলো হয়েছে। আর দাঁড়া, ওদিকেও হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে দেখো কোথায় শাক লাগিয়েছে মা। দেখো এদিকেও হয়েছে, কি সুন্দর গেন্দা ফুল। আর এই দেখো এদিকে, এই যে নীলকণ্ঠ ফুল, এদিকে গোলাপ ফুল। আর এখানে এটা তো ফুটে নাই এখন। আর এই যে এদিকে দেখো একটা হলুদ ফুল ফুটেছে। ফুল ফুটেছিল কালকে, তো উঠাইনি, তো এটা ছোটো হয়ে গেছে। আর ওই যে এখানে দেখো হলুদ ফুল ফুটেছে। তো মা বসে পড়েছে এদিকে, রান্না বাড়া জোগাড় করছে, শাক কাটছে। এটা হচ্ছে লাই শাক না মা? ওই যে দেখো লাই শাক।
অন্ধকারে দেখা যায় না।
হ্যাঁ, কারেন্ট নেই। আর এখানে কিছুটা কাটা হয়ে গেছে। হাতে আর একটা গাঁদা ফুল ছিঁড়ে নিয়েছে, এই যে দেখো, দেখো, দেখো। তো এই যে বন্ধুরা দেখো লাই শাকটা এই যে আলু দিয়ে করা হবে, আর ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে আলুটা বসানো হয়েছে। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে শাকটা দেওয়া হবে। তো বন্ধুরা দেখো মেয়ে ওইদিকে রান্না করছে। এই যে মেয়ে কি রান্না করছে, পেঁপে আলু রান্না করছে। না মা, রান্না করছো মা? করো। যে শাকটা দিয়ে দিলাম, তো এখন একটু লাড়াচাড়া করে এটা এখন ঢেকে দিবে। তো দেখো বন্ধুরা, এই যে শাক হয়ে গেছে, একদম রেডি। আলুটা একটু গলে গলে দেওয়া হয়েছে এখানে।
তো এদিকে দেখো বন্ধুরা কি সুন্দর ধনে পাতা হয়েছে, দেখো এই যে কত ভালো লাগে না দেখতে এরকম। তো আমি কয়েকটা এই যে শুকনো ধনিয়ে ছিটিয়েছিলাম, তো সেখান থেকে দেখো এই গাছগুলো উঠেছে। তো বন্ধুরা দেখো, আর এদিকে বানিয়েছি তোমার আলু পেঁপে দিয়ে এই যে সয়াবিন। তো আজকে রান্না কমপ্লিট। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে এখন একটু বের হচ্ছি, একটু কাজ আছে। তো চলো সঙ্গে থাকো, ব্লগটি দেখতে থাকো।
হ্যাঁ খেলো, দেখো দিদি দিদি দিদি।
তো দেখো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় যে আমার বান্ধবী এসেছে ওর বোনের মেয়েকে নিয়ে, আর এই যে আমার মেয়ে, এরা খেলা করছে। এতক্ষণ তো নাম ছিল না, মাসির কোলে বসেছিল, এই এখন নামলো।
বাবা বাবা বাবা
এখন যাওয়ার সময় এখন এই যে নামছে।
দেখো দেখলা কোথাও যাবে গা, বাস এইটা খুলবে ওইটা খুলবে, ওইদিকে যাবে।
করবে।
তো এই যে দেখো দুষ্টুমি খেলা করছে।
ধরো না, তুমি ধরো না।
হুম हाँ आ जाओ खेलो।
আসো এদিকে আস্তে।
এবার বুনু চিনে জানা ওইটা একটু একটু।
বসো।
Begini
এই
বাবা রে,
বাবা রে,
বুঝে আবার দেখো, হ্যাঁ দেখছো, দেখো দেখো,
হ্যাঁ দেখো না ঢুকাচ্ছে না দুইটা দুইটা।
না
হ্যাঁ
হ্যাঁ আমার মেয়ে ডাকছে, ও আসছে না।
থাকলে পরিচয় হবে।
নতুন দেখা, একজনের সাথে একজনের নতুন দেখা।
বনু আসতে পারে না বাবা,
বোনের ছোট,
একটু হাঁটুক।
1.5 বছর তো ওর, 6 মাসে, 6 মাসের ডিফারেন্স।
হ্যাঁ, আর ওই 6 মাস যদি আবার যাবে না, হ্যাঁ 2 বছর হইলে,
হ্যাঁ হুম হুম।
2 বছর হইলে পুরা ইয়ে হয়ে যাবে।
কি বাবা,
क्या बाबा क्या क्या
কি মনু?
Baba.
হুম হুম।
क्या
জ্বালা, লাইট জ্বালাবি।
লাইট জ্বলাবা না, জ্বলাবা না, জ্বলাবা না, লাইট জ্বলাবা না, নাহলে সব ফালায়, সব ফালাই দিবে, ফালাই দিবে।